দর্শক, আমি আপনাদের সাথে আছি রিমন অ্যান্ড সূর্য, আপনাদের পছন্দের মানুষ। আজকের পরিবেশটা না ব্যতিক্রম লাগছে, কেন জানেন? আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি হাইরিজ বিল্ডিং, যেখান থেকে আপনার ঢাকা শহরে শুধু আপনারা বিল্ডিং আর বিল্ডিং দেখতে পাবেন। আর আজকে আপনাদেরকে চাঞ্চল্যকর কিছু প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব, যেটা আপনাদের মনে সব সময় থাকে। বিশেষ করে গ্রামে যারা আছেন তারা হয়তোবা এই প্রশ্নটা ঘুরপাক করে। সেটি কি? সেটি হচ্ছে, এই যে আমরা ঢাকা শহরে বসবাস করি, আমরা কিন্তু অনেক ঘনবসতির মাধ্যমে বসবাস করি। যেমন আমরা যেখানে বসবাস করি, আজকে আপনাকে গুলশান, বনানী সবটি সাইডই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি কথা বলে রাখছি, এখানে যে হাইরাইজ 10তলা 20তলা যে বিল্ডিংগুলো আছে, এই প্লাটগুলোতে মিনিমাম আপনার 40 থেকে 50টি প্লাট থাকে। যদি প্লাট থাকে তাহলে একটা প্লাটে যদি চারজন করে যদি থাকে, তাহলে বুঝতেই পারছেন তাহলে আমাদের একটা বিল্ডিংয়ে কতজন থাকছে। তাহলে আপনাদের 500 লোক একটা বিল্ডিংয়ে থাকা কোনো বিষয়ই না। তাহলে আমরা যে যারা মফস্বল শহরে থাকে বা গ্রামে গঞ্জে থাকে, তাদের একটা পাড়া মহল্লা নিয়ে কিন্তু আমাদের একটা বিল্ডিং, রাইজিং বিল্ডিং একটা রাইজ করছে। তো বিষয়টা আপনার ভাবতেই কিন্তু অবাক লাগে। তাহলে আমরা ঢাকা শহরে কত মানুষ, কত জন, আমরা কত পেশাজীবীরা আমরা থাকতেছি, আপনারা একটু চিন্তা করে ভাবেন। তাহলে ঢাকা শহর কতটা ঘনবসতিতে ঘেরা। তো যাই হোক, এই একটি ব্যতিক্রম প্রশ্নের উত্তর নিয়ে আসলাম আমি আপনাদের সাথে, রিমন অ্যান্ড সূর্য। জানেন, আমি ব্যতিক্রম কিছু করতেই ভালো লাগে, তাই আজকেও আবার চলে আসলাম। একটি বিল্ডিংয়ের ছাদে আছি, 13তলা বিল্ডিংয়ের ছাদের থেকে আপনাদেরকে সর্বোচ্চ যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমি উপস্থাপনায় ছিলাম রিমন অ্যান্ড সূর্য। আবারও আসবো, আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন চিন্তা ভাবনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। বাই।